ঘরে বসে হচ্ছে আমি ভালো ভালো ব্র্যান্ডের চাইতেও ঘরে বসে সুন্দর মতো হচ্ছে আমি একটা মেয়োনিজ তৈরি করে দেখাবো, যেটা হচ্ছে যাদের বাসা হচ্ছে বাচ্চা আছে তাদের কথা চিন্তা করে এভাবে যদি স্বাস্থ্যসম্মত মেয়োনিজ তৈরি করেন আর সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন বেশি করে, যে যাদের কর্মব্যস্ত মারা পারেন না, এভাবে যদি করে রাখেন তাহলে সহজ হয়ে যাবে। চলুন মূল ইনগ্রিডিয়েন্টসে চলে যাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি এখানে মেয়োনিজ তৈরি করার জন্য ইনগ্রিডিয়েন্টসগুলো হচ্ছে দুই টেবিল চামচ হচ্ছে হোয়াইট মাস্টার্ডস বেটে নিছি, আর হচ্ছে গার্লিক আর গার্লিক আর হচ্ছে জিঞ্জার, আর এখানে নর্মাল টেম্পারেচার দুইটা এগ নিয়ে নিছি, আর তো হচ্ছে রেগুলার সাদা তেলটা লাগবে। তো এখানে আমি ডিমটা নেওয়ার পরে হচ্ছে সামান্য পরিমাণে হচ্ছে একটু পিঙ্ক সল্ট দিয়ে দিছি, আর যে মাস্টার্ডটা বেটে রাখছিলাম ওটা দিয়ে দিছি। আর দেখেন এখানে ছয় সাত টুকরা আমি গার্লিক দিয়ে দিছি, আর হচ্ছে দিয়ে দিব হচ্ছে জিঞ্জার। আর এখানে হচ্ছে যাতে ডিমের ফ্যাকাশে গন্ধটা না থাকে সেই জন্য হচ্ছে আমি এখানে একটা লেমনের এক চির দিয়ে দিলাম। আর দেওয়ার পরে হচ্ছে এখানে আমি এটাকে স্বাদ বাড়ানোর জন্য এমন এমন ইনগ্রিডিয়েন্টস দিব যা আপনারা হচ্ছে বাসায় বসে করতে পারেন। এখানে হচ্ছে হোয়াইট গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিব হচ্ছে অর্গানো, যেটা হচ্ছে ড্রাই অর্গানোটা। আপনারা যাদের বাসা বা ছাদে যদি অর্গানোর মানে অরিজিনাল যেটা হচ্ছে একদম ফ্রেশনেসটা থাকে ওটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হচ্ছে দেড় টেবিল চামচ পাপরিকা পাউডার। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে যেটা যেহেতু সারা বছর সংরক্ষণ করে রাখবো সেখানে দিয়ে দিলাম হচ্ছে হোয়াইট ভিনেগার, আর দুই টেবিল চামচের মতো হচ্ছে দিয়ে দিলাম গুঁড়া দুধ। দিয়ে এটাকে হচ্ছে সাথে রেখে সামান্য পরিমাণে হচ্ছে দুই টেবিল চামচের মতো হচ্ছে আমি সুগারও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যদি বাচ্চাদের জন্য এটা করে থাকেন তাহলে সুগারটা মাস্ট বি দিবেন। আর এখানে হচ্ছে আমি প্রথমত হচ্ছে একশো পঁচিশ এম এল তেল নিছি, নেওয়ার পরে হচ্ছে আমি কিছু পরিমাণ দিয়ে এটাকে একটা কয়েকটা ফ্রেশ করে নিয়ে আসলাম। দেখেন এটা থিকনেসটা কেমন হয়েছে। আর তারপর হচ্ছে বাকি যে তেলটা রাখছি ওই তেলটাও আমি দিয়ে দিব। এরকম করে করে আমি চার পর্যায়ে তেল দিয়ে দিল দিয়ে দিছি। আর এই মেয়োনিজটার সময় যতটুকু আপনি তেল ইউজ করতে পারবেন ততটুকু মানে বাড়বে, অনেকটা ফুমি ফুমি হবে। আর আমি মনে করি বাসায় বসে এভাবে যদি আপনারা বাসায় অল্প খরচে আপনারা এটা করতে পারেন, এবং কি স্বাদে গন্ধে অতুলনীয়, কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই, বাচ্চাদের জন্য সবার জন্য আমাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে এভাবে মেয়োনিজটা তৈরি করলে খেতে অন্যরকম একটা মজা। তবে আরেকটা কথা শিখিয়ে দেয়, এখানে সিদ্ধ এক দিয়েও আপনারা করতে পারেন, এটা আরও মজা। যে আমি কোনো একদিন আপনাদেরকে দেখাবো। আর আমি নর্মালিভাবে হচ্ছে মেয়োনিজ তৈরি করতে পারি, এটা অল্প উপকরণের মধ্যে। ওইটা তো আমি কয়েকবার আমার হয়তো চ্যানেল বা পেজে দেওয়া আছে, আপনারা ঘুরলে হয়তো পাবেন। দেখেন আমার হচ্ছে এই থিকনেসটা কেমন হয়েছে। আমি যদি এখানে আরও অয়েল দিতাম আরও অনেকখানি হতো, তা আমি আর চাচ্ছিলাম না অয়েল দিতে, এটি আমার জন্য একদম বেস্ট। তো আপনারা এভাবে ঘরে ট্রাই করবেন। আর এটা হচ্ছে স্যান্ডউইচের সাথে, বার্গারের সাথে, তারপরে হচ্ছে বিভিন্ন চাইনিজ আইটেমের সাথে এটা দিতে পারেন, বিভিন্ন পকোড়া টকোড়ার সাথে বা ইয়ে ধরেন যে কোনো জিনিসের সাথে আপনারা এটা খেতে পারেন। এবং পিৎজার সাথে যা আমাদের নামি দামি রেস্টুরেন্টে একটা সসের মতো তৈরি করে দেয়, সেম এটা আপনারা খেতে পারেন। অসম্ভব অসম্ভব মজা খেতে, যা ভাষা প্রকাশ করার মতো না। তো সবাই ট্রাই করবেন, সবাই কমেন্টস করবেন। আর যারা ফেসবুক পেজে ফলো করেন না, ইউটিউবে সাবস্ক্রাইব করেন না, করে দিবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।